সকাল ৮টা বাজে। নিজের বাড়িতে বসে খবরের কাগজ পড়ছে প্রখ্যাত গোয়েন্দা অভিলাষ বসাক। ঠিক এমন সময় বাইরের দরজার ওপারে কে যেন কাঁদতে কাঁদতে দরজায় কড়া নাড়ছে। খবরের কাগজটাকে টেবিলের ওপর রেখে অভিলাষ উঠে গিয়ে দরজাটা খুলল। আর তারপর যা দেখল তাতে ও নিজেই একটু আঁতকে উঠল। দেখে দরজার বাইরে দাঁড়িয়ে আছে সমু, মানে ওদের পাশের বাড়ির ছেলে। ছেলেটা বেশ ভালো, প্রায় দিনই অভিলাষের বাড়ি এসে ওর সাথে বসে সব কেসের গল্প শোনে। কিভাবে খুনি ধরা পড়ল, কিভাবে কেসটাকে সলভ করলো অভিলাষ, সবটা শুনে ছেলেটা। আর পড়াশোনায় বেশ ভালো মাথা, অভিলাষের করা অনেক ধাঁধার উত্তর নিমেষে দিয়ে দেয় এই 7 স্ট্যান্ডার্ডে পড়া ছেলেটা। কিন্তু ওর এরকম অবস্থা কেন? ওর জামার গায়ে রক্তের দাগ লেগে রয়েছে কেন? আর ও কাঁদছেই বা কেন? এরপর অভিলাষ মাথাটা ঠান্ডা করে বলে,
কী রে সমু, তোর জামায় রক্তের দাগ লেগে আছে কেন? আর তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর?
কোনো মতে কান্না থামিয়ে সমু ঢোক গিলে বলে,
অভিদা, অভিদা, আমার মা বাবা আর নেই গো অভিদা, আমার মা বাবা আর নেই।
এই কথা বলে সমু আবার কাঁদতে শুরু করল। আর অভিলাষ অবাক হয়ে বলে,
বলিস কি? কি হয়েছে তোর বাবা মায়ের?
সমু বলল,
আমার বাড়িতে গেলেই দেখতে পাবে। চলো,
আচ্ছা, আমাকে তাড়াতাড়ি নিয়ে চল তোদের বাড়ি, চল চল।
হ্যাঁ চলো চলো চলো।
অভিলাষ আর দেরি না করে সমুর সাথে ওর বাড়িতে যায়। সেখানে গিয়ে অভিলাষ দেখে সমুদের বাড়ির দরজাটা হাট করে খোলা রয়েছে। তারপর সমুর হাত ধরে ঘরের ভিতরে গিয়ে দেখতেই যা ভয়ানক দৃশ্য দেখল অভিলাষ, তাতে তার শরীরে একটা শিহরণ খেলে গেল। অভিলাষ দেখে ঘরের ভিতর থেকে মেঝেতে গড়িয়ে এসেছে টাটকা লাল রক্ত, আর ঘরের মেঝেতে পড়ে আছে দুটো মৃতদেহ, একটা মহিলা ও একটা পুরুষের, আর তাদের গলার নলিটা কাটা, সেখান থেকেই গড়িয়ে পড়ছে রক্ত। মৃতদেহ দুটো দেখে বুঝতে অসুবিধা হয় না যে ওটা সমুর মা আর বাবা। এই দৃশ্য দেখে সমুর দিকে তাকিয়ে অভিলাষ বলল,
সমু, এই ঘটনা কখন ঘটল?
সমু কাঁদতে কাঁদতে বলল,
জানি না অভিলাষ, জানি না। আমি তো পিসির বাড়িতে ছিলাম।
ভোরবেলা পড়তে যাবো, তাই বাড়িতে ব্যাগ নিতে এসেছিলাম। তখন দেখি মা বাবা আর নেই।
তার মানে তুই বাড়ি ছিলিস না? আচ্ছা, তুই এক কাজ কর, তুই আমার বাড়িতে যা, গিয়ে আমার মাকে বলে খেয়ে নিস, আমি পরে আসছি।
প্রথমটায় সমু ওর বাবা আর মাকে ছেড়ে যেতেই চাইছিল না। বাচ্চার মন, ওরই তো বাবা মা, মন যে মানতে চায় না। অভিলাষ দু একবার বোঝাতেই কাঁদতে কাঁদতে চলে গেল সমু। সমু চলে যেতেই অভিলাষ ভাবল, খুনের ব্যাপার, নিজে গোয়েন্দা হলেও পুলিশকে একবার খবর দেওয়া দরকার। এই কথা ভেবেই অভিলাষ পকেট থেকে মোবাইল বের করে থানায় ফোন লাগায়। দু একবার রিং হওয়ার পরই ওপাশ থেকে একটা ভারী চেনা গলা ভেসে এলো। অভিলাষ চিনতে পারল এটা বড়বাবুর গলা।
হ্যালো।
হ্যালো, কে?
হ্যাঁ, আমি শিমুলতলা থেকে অভিলাষ বসাক বলছি।
ও অভিলাষ বাবু, তা আজ আবার কি মনে করে? ওদিকে সব ঠিকঠাক আছে তো?
না স্যার, কিছু ঠিক নেই, আপনি তাড়াতাড়ি চলে আসুন। আমার বাড়ির পাশের বাড়িতে খুন হয়েছে, দুইজন একসাথে একই দিনে খুন হয়েছে।
বলো কি, দুইজন একই সাথে একই দিনে? কি ভয়াবহ ব্যাপার! মানে জোড়া খুন, তাও শিমুলতলায়। এর আগে এরকম ভয়াবহ ঘটনা তো শিমুলতলায় ঘটেনি কখনো।
হ্যাঁ বড়বাবু, ঠিকই বলেছেন, জোড়া খুন। তবে আপনি আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন।
এই কথাটা বলে ফোনটা কেটে পকেটে ঢুকিয়ে অভিলাষ মনে মনে ভাবল, ওকে যা করার তা পুলিশ আসার আগেই করতে হবে, না হলে পুলিশ এসে আবার ওর কাজের মাঝে বাধা হয়ে উঠবে। এরপর মৃতদেহ দুটোর কাছে গিয়ে অভিলাষ দেখতে লাগলো ভালো করে। দেখে বুঝল ছুরি জাতীয় ধারালো অস্ত্র দিয়ে গলার নলিটাকে কাটা হয়েছে। এছাড়া শরীরের আর কোনো জায়গায় কোনো আঘাতের চিহ্ন দেখা যাচ্ছে না। তারপর অভিলাষ ভাবতে লাগলো, দুজনকেই একসাথে খুন করা হলো কেন, আর খুন করার কারণই বা কি? তাহলে কি টাকা পয়সার জন্য? এরপর ওখান থেকে উঠে ঘরের এদিক ওদিক দেখতে লাগলো। প্রথমে বিছানাটার দিকে দেখল, পুরো গোছানো অবস্থায় রাখা আছে। বই রাখার টেবিলটাও ঠিক আছে, আর জামা কাপড় রাখার আলনাটাও ঠিক আছে। অর্থাৎ ঘরের ভিতরের গোছানো অবস্থা দেখে বোঝাই যাচ্ছে যে বা যারা এই খুন দুটো করেছে তারা আর যাই হোক এখানে এসে ধস্তাধস্তি করেনি, খুবই নিখুঁতভাবে খুন করে চলে গিয়েছে। এরপর আলমারির কাছটায় গিয়ে নিজের পকেট থেকে রুমালটা বের করে সেটা হাতে এমনভাবে নেয় যাতে আলমারিটা খুললে তার হাতলে ওর হাতের ছাপটা না লাগে। তারপর আলমারিটা খুলে ভিতরে দেখেই অভিলাষ দেখল কটা শাড়ির পাশে রাখা রয়েছে একটা নীল রঙের গোল কৌটো। সেটা হাতে নিয়ে খুলে দেখল তার মধ্যে গোল করে মোড়ানো কটা টাকা আর কিছু গয়না রয়েছে।
এর মানে খুবই পরিষ্কার যে এখান থেকে কোনো টাকা বা গয়না চুরি হয়নি। অর্থাৎ যে খুনটা করতে এসেছিল সে কেবল খুন করার জন্যই এসেছিল। কিন্তু খুনটা করলো কেন? খুন করার মোটিভটাই বা কি? কোনো তো ক্লু ছেড়ে যাবে খুনি। ছোটবেলায় গোয়েন্দা গল্পে পড়েছে, খুনি যতই চালাক হোক না কেন কিছু না কিছু প্রমাণ ঠিক ছেড়ে যায়। এই কথা ভেবে আরও ভালো করে খুঁজতে লাগলো অভিলাষ। ঘরের এদিক ওদিক, আনাচে কানাচে সব দিকটা খুঁজতে লাগলো ভালো করে, কিন্তু সারা ঘর তন্ন তন্ন করে খুঁজেও কিচ্ছু পেল না অভিলাষ। ঠিক এমন সময় বাইরে একটা জিপ গাড়ির শব্দ শোনা গেল। অভিলাষ বুঝতে পারল পুলিশ চলে এসেছে। তারপর সে বাইরে গিয়ে দেখল জিপ গাড়িটা থেকে চারজন পুলিশ নেমে আসলো। অভিলাষকে দেখে হাসতে হাসতে বড়বাবু ওর দিকে এগিয়ে এসে হাতটা বাড়িয়ে হ্যান্ডশেক করল আর বাকিদের দিকে উদ্দেশ্য করে বলল,
হ্যাঁ, ইনি হচ্ছেন অভিলাষ বসাক, প্রখ্যাত গোয়েন্দা। এর আগে আমাদেরকে 3টে কেসের সমাধান করতে সাহায্য করেছেন, তাই আমার সাথে অনেকদিন আগে থেকেই পরিচয় আছে। নাও, তোমরাও চিনে নাও।
নমস্কার, আসুন, আপনারা ভিতরে আসুন।
তারপর ওরা সবাই ভেতরে গিয়ে দেখল আর বড়বাবু বেশ গম্ভীর গলায় বলল,
তা অভিলাষ, তুমি তো অনেক আগেই এসেছো, আশা করি তুমি সব দেখে নিয়েছো। তা সবটা দেখে নিয়ে তুমি কি বুঝলে?
ঘরের মধ্যে কোনো কিছুই তো অগোছালো নেই, মানে সব জিনিসপত্র নিজেদের জায়গাতেই রয়েছে। আর আলমারির মধ্যে টাকা পয়সা ও গয়নাগাটিও রয়েছে। অর্থাৎ এই খুন যে টাকা পয়সার জন্য করা হয়নি তা বোঝাই যাচ্ছে। আর এনাদের দুজনেরই গলা নলি কেটে খুন করা হয়েছে, কিন্তু যেটা দিয়ে খুন করা হয়েছে সেই অস্ত্রটা পাওয়া যায়নি। সেটা পেলে হয়তো কেসটাও সমাধান করা যেত। আপাতত এইটুকুই বোধগম্য হয়েছে আমার। হ্যাঁ, এবার আপনাদের উপরেই ছাড়লাম, আপনারাই তদন্ত শুরু করুন।
হ্যাঁ, এবার আমরা একটু তদন্ত করে দেখি।
এই কথা বলে বড়বাবু তার সাথে আসা বাকি অফিসারদেরকে পুরো ঘরটা ভালো করে খুঁজে দেখতে বললেন যে কোনো সূত্র পাওয়া যায় কি না। যদি পাওয়া যায় তাহলে তাকে জানাতে। আর তারপর অভিলাষকে নিয়ে মৃতদেহটা দেখতে দেখতে বললেন,
আচ্ছা অভিলাষ, বলতে পারো দুজনকেই কেন মারা হলো?
একজনকে মারলেও তো হতো।
হয়তো এমনটাও হতে পারে যে সমুর বাবার বাইরে কেউ শত্রু ছিল। এইবার সে সমুর বাবাকে মারতে এসেছে, তখন সমুর মা সেটা দেখে বাধা দিতে যাওয়ায় সেই খুনি সমুর মাকেও মেরে দেয়।
হ্যাঁ, এটা হতে পারে।
অভিলাষ মনে মনে ভাবল, এদেরকে মিথ্যেটাই বলতে হবে, পুলিশের ওপর বিশ্বাস নেই। এইটুকু তো স্বাভাবিক ব্যাপার যে ওর মা যদি বাধা দিতে যেত তাহলে সেখানেই হাতাহাতি হতো, চিৎকার হতো, আর আমিও শুনতে পেতাম। কিন্তু সেসব কিছুই হয়নি, তার কারণ ঘরটা পুরোই গোছানো। আর অভিলাষ নিজেও কোনো চিৎকার শোনেনি রাত্রিবেলা।
আচ্ছা, তুমি এই খুনের ব্যাপারটা জানলে কি করে, সেটা একটু বলো তো দেখি।
এই কথা শুনে অভিলাষ সকাল থেকে হয়ে যাওয়া সব ঘটনা বড়বাবুকে বলল। বড়বাবু সবটা শুনে বললেন,
তা সেই বাচ্চাটা এখন কোথায়? ওর সাথে তো কথা বলা দরকার।
আমাদের বাড়িতে আছে, ওকে কি ডেকে দেবো?
বড়বাবু ভিতর থেকে একজন অফিসারকে ডেকে বললেন অভিলাষের বাড়ি থেকে বাচ্চাটাকে আনার জন্য। খানিকক্ষণ পরে অফিসার আর বাচ্চাটা আসলে বড়বাবু সমুর সাথে কথা বলে আবার সমুকে অভিলাষের বাড়িতে রেখে আসার জন্য পাঠিয়ে দেয়। এরপর বড়বাবু উঠে গিয়ে হাতে গ্লাভসটা পরে নিয়ে মৃতদেহ দুটোর জামা আর প্যান্টের পকেটগুলো চেক করে আর শরীরের চারদিকগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখে যে শরীরে আর কোনো জায়গায় কোনো ক্ষত আছে কিনা। আর অভিলাষ গিয়ে দেখে খাটের তলাটা, কিন্তু কিছুই পায় না। তারপর ওর চোখ যায় জানলাটার দিকে। এরপর অভিলাষ জানালার ধারটা দেখতে যায়, আর তখনই দেখে নিচে দেওয়ালের কোণ ঘেঁষে ছোট্ট কি একটা পড়ে আছে। তারপর পিছন দিকে দেখে যে পুলিশ ওর দিকে তাকিয়ে আছে কিনা। যেই দেখে কেউ নেই তখন ওটা নিচ থেকে তুলে না দেখেই পকেটে পুরে দেয়। আর তারপর পুলিশগুলোর সাথে আরেকটু খুঁজে কোনো কিছু না পেয়ে বাড়ি যাওয়ার কথা বলে সেখান থেকে চলে যায়। তারপর সমুদের বাড়ি ছেড়ে বেরোতে গিয়ে পথে দেখে একটা লোক সমুদের বাড়ির দিকে তাকিয়ে হাসতে হাসতে চলে যাচ্ছে। লোকটার চাহনিটা অদ্ভুত ছিল, যেন কিছু দেখে সে খুশি হয়েছে।
কিন্তু কে লোকটা? পল্টু কি? আর ওভাবে ভিতরের দিকে দেখছিলই বা কেন? আর হাসছিলই বা কেন?
এইসব ভাবতে ভাবতে বাড়ি ফিরে যায় অভিলাষ। বাড়ি গিয়ে দেখে সমু ঘুমাচ্ছে, তাই ওকে না ডেকে নিজের ঘরে গিয়ে চেয়ারের ওপর বসে প্রথমেই প্যান্টের পকেটে থাকা জিনিসটা বার করে দেখে। দেখে একটা আংটি, কিন্তু এটা কার আংটি? না, এইভাবে ভাবলে চলবে না।
তারপর পুরো ব্যাপারটা প্রথম থেকে সাজানোর চেষ্টা করে অভিলাষ। এরপর নিজের মনেই বলতে থাকে,
দরজা যদি বন্ধ থাকে, সেখান থেকে যদি কেউ ঘরে প্রবেশ করে তাহলে হাঙ্গামা বা চিৎকারের আওয়াজ শোনা যেত, কিন্তু কোনো আওয়াজ শোনা যায়নি। তার মানে দরজা দিয়ে খুনি আসেনি। তাহলে কিভাবে আসলো? হ্যাঁ, জানলাটা খোলা ছিল, আলবাত ওখান থেকেই এসেছে খুনি। আর তখনই এই আংটিটা ওর কাছ থেকে পড়ে যায় নিচে, আর তারপর খুন করলো ছুরি দিয়ে, তা তো বোঝাই গেছে। কিন্তু কেন? আলমারিটা, হ্যাঁ আলমারিটা, ওটাই তো শুধুমাত্র ভেজানো ছিল, কারণ আলমারিতে তো তালা দেওয়া থাকে, সেটা তো ছিল না। হাত দিয়ে খুলতেই তখন আলমারিটা খুলে গিয়েছিল। তার মানে ওর ভেতর থেকেই কিছু একটা চুরি গেছে, কিন্তু কি? এর উত্তর জানার জন্য খুনিকে ধরাটা খুবই জরুরি। এই আংটিটা কার, আর ওই লোকটাই বা কে?
ঠিক এমন সময় ঘরে এসে ঢোকে সমু। অভিলাষ একটু শান্ত স্বরে জিজ্ঞেস করে,
আচ্ছা সমু, তুই হঠাৎ পিসির বাড়িতে থাকতে গেলি কেন? মানে আগে তো তোকে থাকতে দেখিনি।
আমার একটা নতুন বন্ধু হয়েছে, সে বলেছিল পিসির বাড়ি থেকে ঘুরে আসতে।
অভিলাষ চিন্তিত স্বরে বলে,
নতুন বন্ধু? সেটা আবার কে?
তুমি কি দেখবে আমার সেই নতুন বন্ধুকে?
হ্যাঁ, আমায় নিয়ে চল তো।
এরপর সমু অভিলাষকে যেখানে নিয়ে গিয়ে দাঁড় করালো তা দেখে অভিলাষ অবাক হয়ে গেল। এই যে পল্টু, সোনার উপর দোকান ওর, আর এটাই তো সকালের সেই লোকটা, তাহলে কি পল্টুই খুনটা করেছে? তারপর অভিলাষ সমুকে নিয়ে ফিরে আসে। পরের দিন সকাল হতেই ও থানায় গিয়ে বড়বাবুকে বলে, খুনিকে ধরতে হবে তাড়াতাড়ি, চলুন। তারপর বড়বাবু আর অভিলাষ পুলিশের জিপ গাড়িতে করে বেরিয়ে পড়ল। অভিলাষের দেখানো পথ অনুযায়ী বড়বাবু গাড়িটা নিয়ে যাচ্ছিল। খানিকটা যেতেই দেখল নদীর ধারে বসে কে যেন একটা মাছ ধরছে। গাড়িটাকে থামতে বলে বড়বাবুকে ওর সাথে যাওয়ার জন্য বলল অভিলাষ। তারপর পুলিশের জিপ থেকে বড়বাবু আর অভিলাষ দ্রুত গতিতে নেমে ছুটতে লাগলো সামনের দিকে। নদীর ধারে বসে মাছ ধরছিল পল্টু। অভিলাষ আর বড়বাবুকে ওর দিকে ছুটে আসতে দেখে ও প্রথমে একটু থমকে যায়, তারপর ছিপ ফেলে ছুটতে থাকে। কিন্তু অভিলাষ ছুটে গিয়ে ধরে ফেলল পল্টুকে। তারপর বড়বাবুও চলে আসে। তারপর পল্টুর গালে একটা চড় মেরে বলে,
কিরে, কোথায় পালাচ্ছিলিস? আমাদের হাত থেকে পার পেয়ে যাবি ভেবেছিস?
পল্টুর মুখটা নিমেষের মধ্যে বদলে গেল। ও কাঁদো কাঁদো মুখে বলল,
আমাকে আমাকে ধরছেন কেন? আমি তো কিছু করিনি।
আমাকে আমাকে ছেড়ে দিন, আমাকে আমাকে ছেড়ে দিন।
কথা কম বলে হিরেটা কোথায় রেখেছিস সেটা বল।
হিরে? কোন কোন হিরে?
এইবার অভিলাষ নিজের রাগ সামলাতে না পেরে বড়বাবুর সামনেই পল্টুর গালে বসিয়ে দিল একটা চড়।
এখানে মজা করা হচ্ছে না। খুনের কেসে ফাঁসি তো এমনিই হবে তোর। আর যদি নিজের প্রাণ ভিক্ষা চাস তাহলে হিরেটা কোথায় রেখেছিস বলে দে, তাহলে তোর সাজাটা কম হবে।
আমার আমার ভুল হয়ে গিয়েছে, আমি আমি রাগের মাথায় খুন করে ফেলেছি, রাগের মাথায় খুন করে ফেলেছি।
মুখ খুলেছিস এইবার, <laughs> তাহলে কেন আর কিভাবে মারলি সেটা বল।
বলছি বলছি, আসলে আসলে আমার একটা সোনার দোকান আছে, সেখানে একদিন রাজীববাবু তার বউকে নিয়ে আসেন, একটা হিরে দিয়ে গলার হার বানাবেন বলেন। রাজীববাবু হলেন সমুর বাবা, কিন্তু হিরেটা দেখে আমার আমার চোখ জ্বলজ্বল করে ওঠে, আমার হিরেটার প্রতি লোভ জন্মায়। তবু আমি ভদ্রভাবে হিরেটা টাকা দিয়ে কিনে নেওয়ার কথা বলি, কিন্তু কিন্তু তিনি না বলেন। এদিকে এদিকে আমার খুবই পছন্দ হয়েছে হিরেটা, তাই আমি বারবার করে ওটা আমার কাছে বেচার জন্য বলছিলাম, কিন্তু কিন্তু তিনি না দিয়ে উল্টে আমার নামে যা খুশি তাই নিন্দা করে চলে যান। আমার আমার খুব রাগ হয়ে যায় তখনই। ঠিক করি হিরেও নেব আর এই অপমানের বদলাও নেব। তখন আমি হারটা বানাবো না এটা বলি। ওরা চলে গেলে আমি কিছুদিন ধরে ওদের উপর নজর রাখি। আর আর তারপর ওর ছেলে প্রায় দিন আমার দোকানের সামনে দিয়ে স্কুলে যায়, সেটা খেয়াল করে একদিন দুপুরে ওকে ওর পিসির বাড়ি যাওয়ার জন্য বুদ্ধি দিই আর রাত কাটানোর কথা বলি। সমু শুনে বেশ আনন্দ পায়, কিন্তু ও বুঝতে পারে না আমার বুদ্ধির কথা। তারপর আর কি, সঠিক সময় বুঝে পরশু মাঝরাতে ওদের বাড়ি যাই।
কিন্তু বাড়িতে ঢুকলি কিভাবে? মানে দরজা দিয়ে গেলে তো ওখানেই ঝামেলা হতো আর চিৎকারও হতো।
ওরা জানালা খুলেই ঘুমাতো, সে কথা তো আমি আগেই জানতাম। ওদের শোবার ঘরে জানলাটা দিয়ে ভেতরে ঢুকে দেখি ওরা ঘুমোচ্ছে। তারপর আর কি, চালিয়ে দিলাম চুরি। প্রথমে সমুর বাবার মুখে হাত দিয়ে গলায় বসিয়ে দিলাম ছুরিটা, যাতে কোনো আওয়াজ না হয়। আর তারপর একইভাবে ওর মাকে মেরে হিরেটা খুঁজতে আলমারির কাছে গিয়ে আলমারিটা খুললাম।
কিন্তু চাবি পেলি কোথায়?
ও, ওটা খোঁজার জন্য প্রথমে টেবিলের ড্রয়ারে দেখতে গেলাম, আর ভাগ্যক্রমে সেখানেই পেলাম চাবিটা। তারপর সেই চাবি নিয়ে আলমারির ভেতরে থাকা নীল কৌটোর মধ্যে থেকে হিরেটা নিয়ে জানলা দিয়ে আবার চলে এসেছিলাম।
আর তখনই তাড়াতাড়িতে শুধু চাবিটাই টেবিলের ড্রয়ারে রেখে গিয়েছিলিস, আলমারির দরজাটা দিতে ভুলে গিয়েছিলিস। আর দেখ তো এটা চিনতে পারিস কিনা।
এই বলে অভিলাষ পকেট থেকে একটা ছোট্ট আংটি বের করলো।
এইটা তো খুঁজে পাচ্ছিলাম না, ভেবেছিলাম দোকানে হারিয়েছে, কিন্তু এটা যে সমুদ্রের বাড়িতে পড়ে গিয়েছিল সেটা তো জানতাম না।
এইবার বল, সেই ছুরিটা কোথায় যেটা দিয়ে তুই খুনটা করেছিস?
ওটা আমার বাড়ির কুয়োর মধ্যে,
এতক্ষণ বড়বাবু সবটা শুনছিলেন, এইবার বললেন,
খুন তো করেছিস, এবার আসল কথাটা বল, হিরেটা কোথায়?
আমার দোকানের 3 নম্বর ড্রয়ারে একটা খামের মধ্যে।
এরপর পল্টু অনেক কাকতি মিনতি করার পরও কোনো কথা না শুনে পল্টুকে গ্রেফতার করা হয়।
চল এবার থানায় চল।
তারপর থানায় গিয়ে অভিলাষ বড়বাবুকে বলে,
নিন জোড়াখুনের সমস্যার সমাধান, বাকিটা আপনার কাজ।
এরপর পুলিশ পল্টুর বলা জায়গা থেকে ছুরি আর হিরেটা উদ্ধার করে। দুদিন পরে বড়বাবু অভিলাষকে কল করে জিজ্ঞেস করে,
এই যে অভিলাষ বাবু, এই কেসের সমাধান কিভাবে করলে? আমরা তো সেদিন অত খোঁজেও কোনো কিছু ধরতে পারিনি।
সেই আংটিটা আর আলমারির খোলা দরজা থেকেই তো কেসটার সমাধান হলো।
আরে আমি তো ভেবেছিলাম আলমারির দরজাটা তুমি খুলেছো।
অভিলাষ একটা বাঁকা হাসি হাসল।
<laughs> আচ্ছা ছাড়ুন সেসব, কেস তো সলভ হলো কি? <laughs>
কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গোল্প বাজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করবেন যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান।